হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যু প্রিন্টের কালেকশন, যেগুলো থাকবে এখানে অনেক বিভিন্ন ভ্যারাইটিস কাপড় আছে। 80 টাকা গজ থেকে শুরু করে 150 টাকা গজ পর্যন্ত কাপড় থাকবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ।
দেখেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে।
এই যে এগুলো একটু নেটের মধ্যে, জি এটা কয়েকটা কালার আছে।
এটা থাকছে নেটের মধ্যে এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলোর পার গজ থাকবে মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আমি গজটা বলে দিই, মাত্র 80 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
আর বহরটাও থাকবে একদম ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর। দেখেন মানে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর। এখানে বেশ কয়েকটা কালার আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা
এটার এই যে এই 5টা কালারই হবে। এগুলো এখন কাপড় শেষের দিকে, এই জন্যই একটা অফার প্রাইসে দিয়ে দেওয়া, ঠিক আছে?
দেখেন দিয়ে দেওয়া, মানে খুবই কম দামে কিন্তু আসলে ভাইয়ারা দিচ্ছে,
খুবই কম দামের মধ্যে। আরেকটা কালেকশন আছে যেগুলো 120 টাকা গজ থাকবে মাত্র। 250-300 টাকা গজ, 200 টাকা গজ খুচরা আমরা বিক্রি করি। এগুলোর কালার শেষ হয়ে গেছে মোটামুটি, এই জন্য একটা অফার প্রাইসে দিয়ে দিলাম 120 টাকা গজ মাত্র, মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজ। এখানে কিন্তু তাহলে দামটা আলাদা আলাদা থাকছে। এগুলো 3.5 হাত বহর, এটা কিন্তু থাকছে টিস্যুর উপরে সুতার কাজ করা।
জি 3.5 হাত বহর,
এটার গজটা কিন্তু থাকছে 120 টাকা পার গজ।
120 টাকা। জি আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে আপনারা কিন্তু এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, কনফার্ম করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
কম দামে সেরা মানের কালেকশন
এই যে একটা কালেকশন দেখেন আপনি, 300 টাকা গজ, এগুলো খুচরা বিক্রি করি। এটাও দিয়ে দিলাম আমরা 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ।
120 টাকা গজে, অনলি 120 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশন। তাই এই কালেকশনগুলো একদমই কিন্তু মিস করা যাবে না, যার যেটা লাগবে সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একটা কালেকশন একদম ইউনিক, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, খুবই দ্রুত, মানে কাপড়ের পরিমাপ খুবই কম, 2-3 দিন মিলে নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন
তো যাই ভিডিওটা আগে পাবেন সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করবেন যদি নিতে ইচ্ছুক।
অর্ডার কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দামে, এত গর্জিয়াস কালেকশন দেখেন, মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 120 টাকা পার গজ। এখন যেগুলো দেখলাম,
120 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
আর এখন যেগুলো দেখবো এই যেগুলো হচ্ছে প্রিন্ট, এগুলো থাকবে 100 টাকা গজ।
100 টাকা, মানে 80, 120, 100-তে আজকে দারুণ দারুণ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এখানে দাও দেখেন, এখানে মানে 2.5 হাত বহর, এটা শাড়ি থেকে শুরু করে এটা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এগুলো হচ্ছে প্রিন্ট, শাড়ি, জামা, গাউন, ওড়না, ফ্রক, যেটা মন চায়
যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা থাকছে মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা পার গজ। এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট।
হ্যাঁ, অনেক গর্জিয়াস।
দেখেন এত গর্জিয়াস কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 100।
তাই নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কারণ অনেক ভ্যারাইটিস কাপড় আছে তো।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একটা একটা করে সবগুলো দেখায় দিচ্ছে। আর এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডার করতে হবে, তাই কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই মার্জিত কালার।
শেষ, এই যে এগুলো আছে, এগুলো একজনকে নিতে পারেন, এগুলো শেষ। আর এখন যেগুলো দেখবো
এই সবগুলোই থাকবে 100 টাকা পার গজ।
এইগুলোর কালেকশনের দাম একটু দেখাই দেন। এগুলোর দাম একটু আলাদা, এগুলোর ভিতর কিন্তু একটু কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে গ্লিটার করা আছে কি, একদম ভালোভাবে গ্লিটার বসানো আছে।
গ্লিটার করা আছে, জি, বাটারফ্লাই প্রিন্ট। এগুলোর গজ থাকবে 150 টাকা, একদমই নতুন কালেকশন,
এখানে দেখো, এটার গজ থাকবে 150 টাকা, মানে 80 থেকে 150-এর মধ্যে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে।
150।
তো এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, তো এটা আপনারা নিতে পারেন। এগুলো ডেলিভারির নিয়মটা হচ্ছে আপনারা দেখার পরে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তারপরে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিন। আর এগুলোর মধ্যে দুইটা করে প্রিন্ট আছে, ঠিক আছে? একটা বড় প্রিন্ট, একটা ছোট প্রিন্ট। আপনারা ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবেন ভালোভাবে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করতে হবে। যেই কালারটা আপনারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো কিন্তু একদম কামিজ জামা মামা সেট বানালেও খুব সুন্দর লাগবে। এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ।
মাত্র 150।
জি, এগুলো কিন্তু 200 টাকা গজ ঈদের ভিতর বিক্রি হয়েছে, 200-250 টাকা গজ ঈদের ভিতর বিক্রি হয়েছে।
দেখেন 150 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
সেগুলো আমরা এখন একটু কমে কিনছি, কমে বিক্রি করে দিই। যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। কালার আছে বেশ কয়েকটা,
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন 80 থেকে 150 টাকা গজের মধ্যে আজকে বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
বিভিন্ন কালেকশন।
তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা এরকম কম দামে নিতে পারবেন। এটা সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।